আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? এর আগের পর্বে কিন্তু ছিল যে জামাই জুতা চুরি করেছিল মেয়েরা, তাদের কিছু চাওয়া পাওয়া ছিল, সে চাওয়া পাওয়াটা পূরণ হচ্ছিল না দেখে জামাইকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। অবশেষে জামাই ভিতরে ঢুকতে পেরেছিল আর তারা সুন্দর করে ফটোশুট করছিল, আর আমিও সুন্দর করে সেগুলো ভিডিও করে নিচ্ছিলাম। জামাই বউ দুজনকে কিন্তু ভীষণ মানিয়েছে। আর বিয়ে জিনিসটা তো আল্লাহ নির্ধারণ করে রাখে কার সাথে কার বিয়ে হবে। তবে সবাই দোয়া করো যাতে তারা তাদের সংসার লাইফে হ্যাপি হতে পারে। সংসার জীবনে হ্যাপি থাকতে পারাটা এটা কিন্তু আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। আমি যতটুকু সময় দেখেছি ততটুকু সময় আমার কাছে মনে হলো যে হাজব্যান্ডটা একটু কেয়ারিং ছিল ওয়াইফের প্রতি। দোয়া রইল সারা জীবন যেন একজন একজনের প্রতি এরকম করে কেয়ারিং থাকো। ফটোশ্যুট তো মনে করে চলতেই থাকবে। এখন আমার ক্ষুধা লেগেছে, আমরা খাওয়ার জন্য চলে গেলাম ওপরে। ওপরে যেয়ে দেখি।